সিলেট বিশ্বনাথ ও গোয়ালাবাজারে স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি দুটি শাখার শুভ উদ্বোধন। আধুনিক সেবা প্রদানের লক্ষ্যে সম্পূর্ণ শরীয়ত ভিত্তিক স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি সিলেট জেলার বিশ্বনাথ ও গোয়ালাবাজারে নতুন ঠিকানা দুটি শাখা শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আজ উনিশে জানুয়ারি সকালে বিশ্বনাথের শাখা ও দুপুরে গোয়ালাবাজার শাখার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। স্ট্যান্ডার্ড ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে
ব্যাংকিং ব্যবস্থা উপহার দেওয়ার জন্য আমরা আমাদের এই ব্যাংকটিকে সম্পূর্ণরূপে দু হাজার একুশ সাল থেকে ইসলামী ব্যাংকের কার্যক্রম আমরা শুরু করে কার্যক্রম পরিচালনা করে আসছি। আমাদের দেশে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত বক্তব্য রাখেন স্ট্যান্ডার্ড ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আজিজ।
আপনারা প্রত্যেকে আমার স্ট্যান্ডার্ড ব্যাংককে ভালোবাসেন।
তিনি বলেন, স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি গ্রাহকদের সর্বোচ্চ সেবা প্রদানের অঙ্গীকারবদ্ধ। আমাদের লক্ষ্য শুধু আর্থিক সেবা প্রদান নয়, বরঞ্চ গ্রাহকদের আস্থা অর্জন এবং তাদের জীবনমান উন্নয়ন করা। স্ট্যান্ডার্ড ব্যাংক বিশ্বনাথ ও গোয়ালাবাজার কৃষি শাখার মাধ্যমে উন্নত আধুনিক ব্যাংকিং সুবিধা সহজে পাবে। আমাদের নতুন ঠিকানা কার্যক্রম শুরু করার মধ্যেই আমরা স্থানীয় গ্রাহকদের আরও কাছে আসতে পারবো ইনশাল্লাহ।
Seven point five percent tax, তারপরে আরো অনেক ট্যাক্স, জানি কি একশো কোটি টাকা আপনার লাভ করলে আপনার তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা ডিভিডেন্ড দেওয়া যায় না, সব গভর্নমেন্ট কেটে নেয়। আর এক ভদ্রলোক বলেছেন ইন্টারেস্টের ব্যাপারে, সেই ইন্টারেস্টটা হলো কি, ইন্টারেস্টের মুনাফার ব্যাপারে বলেছেন মহিউদ্দিন সাহেব। মহিউদ্দিন সাহেব বলেছেন মুনাফা, ঋণ গ্রহণ এবং ঋণ দেওয়া, এটা দুটোটা বাংলাদেশ ব্যাংক কন্ট্রোল করে।
আমি যদি বলি যে আমি এক পার্সেন্ট ঋণ কমায় দিতে চাই, ইন্টারেস্ট কমায় দিতে চাই, বাংলাদেশ ব্যাংক আমাকে চিঠি লিখতে হবে। বাংলাদেশ ব্যাংক যদি অ্যাপ্রুভ করে তাহলে আমি এক পার্সেন্ট কমাই দিতে পারবো। অ্যাপ্রুভ করে তাহলেই আমরা সেটাকে মাফ করতে পারবো। এতটুকুন হাত পা বাঁধা। আমরা পরিচালকরা এমডি সাহেবকে কোনো নির্দেশনা দিতে পারবো না। বাংলাদেশ
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত বক্তব্য রাখেন পরিচালক ও প্রাক্তন ভাইস চেয়ারম্যান গুলজার আহমদ।
ব্যাংকটা ইসলামী ব্যাংক। আমরা যারা সিলেটবাসী আছি তারা সবাই কিন্তু আমরা ইসলামিক মনোভাব নিয়ে আমরা চলাফেরা করি এবং আমাদের সবারই একটা ধারণা যে আমরা আমাদের টাকাটা কি সুদ মুক্ত না সুদ। আমরা আমার জানা মতে আমার ফ্যামিলি বা আমাদের সবাই আমরা একটা এই চিন্তাটাই করি যে সুদ মুক্ত টাকাটা রাখতে, এবং আমরা এই সুদ সম্বন্ধে আমাদের কিন্তু একটা ধারণা আছে।
স্ট্যান্ডার্ড ব্যাংকের সিলেট অঞ্চলের প্রধান আবু রাহেদ খন্দকার,
ম্যানেজমেন্ট আপনাদের যেন সুন্দরভাবে আপনারা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে পারেন সেজন্য আপনাদেরকে আপনাদের দোরগোড়ায় একটা ব্রাঞ্চ উপহার দিতে আজকে ওনারা ঢাকা থেকে কষ্ট করে এসেছেন, সেজন্য আমাদের পক্ষ থেকে সবার পক্ষ থেকে আমাদের স্যারকে আমাদের স্যারদেরকে অভিনন্দন জানাই।
অতিরিক্ত police super Osmaninagar circle Ashrafuzzaman P P M.
ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের আশেপাশের দুই তিনটা উপজেলার সমস্ত ব্যবসা বাণিজ্য রসদ সরবরাহ হয় এখান থেকে। এই কারণে ব্যাংকিং খাতের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভেন্যু বলা যায়। এর পাশাপাশি আমাদের কিন্তু মোস্ট অফ the people তারা আমাদের রেমিটেন্স আর্নিং, তো এর জন্য আপনাদের যে উদ্যোগ এবং আপনারা জনগণের চিন্তা সুবিধার কথা চিন্তা করে যে অপেক্ষাকৃত সুবিধাজনক জায়গায় নিয়ে আসছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানে স্থানীয় শিল্পপতি, ব্যবসায়ী, ব্যাংকের গ্রাহকবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
পানাহার, তাদেরকে আপনি খাওয়াবেন। যেমন স্ট্যান্ডার্ড ব্যাংকে গেলেই আমরা একটা চা, এক কাপ চা পাই। আরেকটা কি বলেন তো, তিনটা হারের মধ্যে আরেকটা হার কি? একটা হলো ব্যবহার, একটা হলো পানাহার, আরেকটা কি? উপহার। এই তিনটা হার হইলেই আপনার ফ্রেন্ড হয়ে যাবে। আপনি কারোর সাথে বন্ধুত্ব করতে যান, এই তিনটা হার মনে রাখবেন।
আমি স্ট্যান্ডার্ড ব্যাংকের গ্রাহক বেশ কিছুদিন বেশ বেশ আগ থেকেই, কিন্তু স্ট্যান্ডার্ড ব্যাংক সেক্ষেত্রে উজ্জ্বল ব্যতিক্রম। এখন পর্যন্ত স্ট্যান্ডার্ড ব্যাংক ভালো অবস্থানে আছে।
মানে সার্ভিস পেয়েছি, সহযোগিতা পেয়েছি, আন্তরিকতাপূর্ণ আচার আচরণ ব্যবহার পেয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।